আমার বার্ষিক কাজ এটা, বাপদাদার বার্ষিকী কাজ, সেটা রক্ষা করবার চেষ্টা করবার নিচ্ছি। আমি কিনা জানি না। কাজটা হলো বৈশাখ মাসের সংক্রান্তি দিন আমরা মহাদেবের ভোগ দিই। সেই দিন এই যে আসছে সামনের মঙ্গলবারে, কাজেই
তো আগামীকাল আর কি, আগামীকাল হচ্ছে আমাদের এখানে তিনটা অনুষ্ঠান হয়। হ্যাঁ, রাধাচরণ, এই যে এখানে এর আগেও দেখাইছি যে রাধাচরণ পাগল, উনি তিনটা অনুষ্ঠান করতেন।
অপরিষ্কার হয়ে গেছে।
একটা হচ্ছে পৌষ সংক্রান্তিতে, পৌষ সংক্রান্তিতে বড় করে করা হয়তো, তারপর হচ্ছে বৈশাখের সংক্রান্তি আর চৈত্র সংক্রান্তি, এই তিনটা সংক্রান্তিতে তিনি অনুষ্ঠান করতেন। তো সেটা ধারাবাহিকতায় আর কি আগামীকাল আমরা যতটা পারি আর কি, এটা খুব ছোট পরিসরে হয়, পৌষ সংক্রান্তিটা হয় বড় পরিসরে। তো কালকে ওই পূজাটা হবে আর কি, মহাদেবের ভোগ, তারপর বুড়ি গাছতলা পূজা হবে। আমাদের নিচে যে হিজল গাছটা দেখছেন, ওটাকে আমরা বুড়ি গাছ বলি। তো এই জন্য বাবা, আমি আবার মির্জাবাড়ি দিকে যাব, বাবা এটুকু জায়গা পরিষ্কার করতেছে। নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা বাড়িতে একই অবস্থায় আছি। বাবা কেমন আছে তো দেখছেনই, মাও আগের সাথে করে একটু একটু করে মনে হয় ভালো হচ্ছে। তো যাচ্ছি একটু মির্জাবাড়ির দিকে। আগামীকাল চৈত্র সংক্রান্তি, তো সেটার পূজা, মহাদেবের ভোগ হবে, বাজার করার জন্য যাচ্ছি। তো বছরে তিনবার করে হয়, এক বছর আমরা করি, এক বছর চন্দনরা করে। যে এবছরে চন্দনদের এটাই শেষ আর কি, এই বৈশাখ সংক্রান্তিতে।
আর তারপরে পৌষ সংক্রান্তি থেকে আবার আমাদের করতে হবে। চন্দন তো নেই, চন্দন আবার আছে, ওর নিজের কাজে আছে, আবার ভাই অসুস্থ, সেখানে আছে চন্দনের ভাই, ছোট ভাই। তো আমাকে দায়িত্ব দিছে, তো যাচ্ছি সে বাজার করার জন্য। তাছাড়া আরো কিছু বাজার আছে। কারণ আগামী 19 তারিখে আমার বড় বৌদি যে স্বর্গলোক প্রাপ্ত হয়েছেন গত বছর, সেটা দেখাইছি। তো ওনার মৃত্যুবার্ষিকী পালন করবেন ওনার মেয়ে। আবার 23 তারিখে আমার ভাইপো আসছিল শাওন, তার ওয়াইফের পঞ্চামৃত। সব কিছু মিলে পরপর কিছু অনুষ্ঠান আছে বাড়িতে। তো আজকে কিছু লাকড়ি টাকড়ি লাগবে, এগুলো নিয়ে আসবো আর কি, ভ্যানে করে এগুলো কিনে পাঠিয়ে দেবো। তো সেই উদ্দেশ্যেই যাচ্ছি আর কি মির্জাপুরের দিকে। যতটা পারি তাড়াতাড়ি বাজার করে চলে আসবো। আর আমার মেয়ে তিশাকে তো দেখছেন, তিশার রেজাল্ট বেরোইছে, ও পাইছে 4.89। একটুর জন্য আমাদের আশাটা হয়নি আর কি। আশা করছিলাম হয়তো ই পাবে আর কি, A+ পাবে। তো যাই হোক, যা করছে ভালো করছে, খারাপ বলবো না, ওর চেষ্টাও যথেষ্ট করছে। এখন যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে, এই আশীর্বাদ করবেন। তো চলেন যাই মির্জাপুরের দিকে। তো আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এ অনুষ্ঠান শুধু ফল প্রসাদে হবে। তো আপনারা সবাই আগামীকাল আপনাদের সবাইকে নিমন্ত্রণ, আপনারা এসে প্রসাদ নেবেন। তো যাচ্ছি এখন। আজকে আবার আসছি সিংজুরির ভিতর দিয়ে, এই রাস্তা দিয়ে ওই এতে মির্জাপুর যাই। সামনে দেখতে পাচ্ছেন রাস্তা, ওখান থেকে অটোতে চড়বো। এখান থেকে সময় লাগবে প্রায় 10 থেকে 12 মিনিট মির্জাপুর যাইতে। তারপর আস্তে আস্তে বাজার করবো আর কি। বাজারে এসে নামছি, দাম শুধু সামনে কলা আছে, কলা নাই।
একবারে তিন আলি দুইটা। 40 নিয়ে যান। বল। তিন আলি দুইটা, তিন আলি।
তিন আলি দুইটা।
তিন আলি দুইটা।
কত দেবো?
140।
তুমি এক কাজ করো, দুই আলি দাও।
দেখছি না? রেখে নেবেন, 4-5 দিন পরে খেবেন, সমস্যা কি?
না, আবার লাগে মানে পূজার জন্য তো দুই আলি দিলেই চলবে।
10টা দিলাম 100।
আমার বেশি ঠকা হয়, আমি তো
কি করেন, বাতাসা দিন 250।
এটাকে ভাঙচুর করবো আবার নাকি? আবার নতুন করে করবো? নিচে। চাল কিন্তু আজকে নেবো না, টাকা দিয়ে দিতেছি। আজকে ভ্যান আসবে না, কালকে ভ্যান এসে নিয়ে যাবো। হ্যাঁ, আপনার নম্বরটা একটু দিয়েন, ঠিক আছে? আমি মোবাইল করে দেবো না যখন ভ্যানটা আসে।
ধরেন ভাই,
টাকাটা আর দিচ্ছেন চাল দিচ্ছেন 1 কেজি, ওইটা আতপ চাল।
ধরেন। কমে রাখুন না।
ও আচ্ছা, তাহলে মোট কত দাম আসলো? মোট কোনটা? মোট কত আসলো দাম?
হিসাব করে দিল 10 টাকা দিছি।
হ্যাঁ, 3 13 গুণ 40।
এই ধরো।
আর এই সোয়াবিনের 5 লিটার গেলেন কত করে? 800 টাকা পারবেন না? আচ্ছা, তাহলে তিনটা নেওয়া লাগবে। লাকড়ি কেনার জন্য যাইতেছি। গজারিটা আছে তো? এটা শুকনা কোনটা?
এই উপরে দিলেন না, এই যে তিরফল দেয়
এই দুটা।
খড়ি ভালো, বোঝা বড় আছে।
বোঝা বড় না, বোঝা আগে যেগুলো নিচে তার ছোট, ভিতরে খালি যে ই দেওয়া, গোজা মিল দেওয়া। এগুলো কত করে কম দেখে শুনি,
এটা আপনার নিয়ে রাখান যাবে একবার 900 টাকা করে।
ছোট করে কন।
ছোট করে খড়ি তো দেখেন না খালি হয়ে গেছে, খড়ি মাল পাওয়া যায় না। মাল
না, ছোট করে কন, আমি তাহলে দুইটা টাকা দিয়ে যাই, কালকে যে ভ্যান আসবে নিয়ে যাবেন।
হ্যাঁ নিয়ে যাবেন, নিয়ে যাবেন। আজকে হলো কি সোমবার না কালকে মঙ্গলবার?
বোঝা আগে যেগুলো নিচে তার ছোট, লাকড়ি তো চিকন চিকন।
না না, আগে আছে বোঝা বড় আছে, আগে আছে বোঝা বড় আছে। ছোট বোঝা হানানি না, এই ছোট বোঝা মনে করেন যে।
একটা ওজন করে দেন। এই আপেল কত? আপেল
আপেল 280 আর ওরা 300।
আর তরমুজ কত?
তুমি দেখতে সামনে নিয়ে গেলে 300 হয়নি।
চেহারা ভালো লাগে না যে। আর একটা দেন না, একটা ওজন করে পূজার জন্য খালি তো। হ্যাঁ, একটা হাফ কেজির মতো মানে হয় আর কি।
জান আমি দিলাম দিলাম
আর
106 টাকা।
হ্যাঁ, 106 টাকা। আপেল দেন,
আপেল কত লাগবে?
আপেল দেন কতগুলো
1 কেজি।
দেন। কি যে স্পট আছে ওগুলো দেন না, ভালো দেখে দেন।
এই তো কে বলে মাত্র নামাইলাম।
হ্যাঁ, অনেকে করে কেউ স্পট লাগলে দিয়ে দেয়, যেখানে সব স্পট আছে এগুলো বেঁচে দেন, ওটা বাদ দিয়ে দেন ওটা।
আপনার হচ্ছে মিডিয়াম সাইজ দিবেন।
এর মধ্যে দিব না, এগুলোর মধ্যে দিব।
এগুলো পিছনে গুলো কিরকম হবে?
ভালো বড় সাইজ তো বড় এটা।
কয় কেজি হবে?
6-7 কেজি।
ওই 5-6 কেজির মধ্যে দেন একটা। হ্যাঁ ঠিক আছে, কিন্তু ভিতরে ভালো হইতে হবে, বুঝছেন?
333।
330 টাকা আর কি।
এটা তো
না না না, কাটা লাগবে না, এমনি দেন।
ওইখানে যাও, এই ওই দোকানে যাও, ওই দোকানে যাও। এই একই মাপ দাদা, একবার পিছিয়ে দাও, একবার পিছিয়ে দাও।
এটা তো একই মাপ না?
যে কোনো একটা নিয়ে
এগুলো কত করে?
এটা আপনার 175 টাকা রাখা যাবে আপনার। মা ভাইটা আছে টিস্যু পেপার মতো, এটা 200 টাকা বিক্রি করি এটাই। আবার এইটা সাইজে যেটা আপনাদের কাছে নর্মাল বিক্রি করি 120 টাকা, 110 টাকা, 100 টাকা। ওইটা আর এটা আকাশ পাতাল তফাৎ। সুতা টিস্যু পেপার মতো, টিস্যু পেপার মনে হয় ফেল।
ওটা দিয়ে দেন
এটা নেন, এটা নিতে মুখেরটা দিয়ে দিই, কয়টা দেবেন? একটা না দুইটা?
একটা।
হুইল বাটা দিয়ে একটু ভালো করে ধুইবেন দাদা, হুইল বাটাতে ভালো করে খোঁজে দেবেন, দেখবেন টিস্যু একদম। ট্যাংরা তাড়াতাড়ি কম।
20 টাকা দিন আসছে। কাজেই বৃষ্টি থেকে জিনিস রক্ষা করার জন্য যে সারের কাগজ,
এটা নিচে রাখো, ফলটা না। মির্জাপুর থেকে বাজার করে আসছি একটু আগে, এসে আবার মারে আবার দেখি চিল্লাচিল্লি করতেছে, বাজার বারান্দায় নিয়ে গেলাম।
এটা কি
ওটা হচ্ছে গামছা।
গামছা, একটা গামছা, এটা আতর চাউল,
হ্যাঁ, আতপ চাল। হ্যাঁ,
ওদের ঘর দুইটা,
ওটার ভিতরে সন্দেশ আছে আবার।
এখানে সন্দেশ,
ওই ইয়ের মধ্যে সাজিয়ে রাখো, ওই গামলার মধ্যেই সাজিয়ে রাখো সুন্দর করে।
মানে বাতাসা, এগুলি
ঘিমধু কর্পূর। হ্যাঁ, ওটা বাড়ির জন্য, ওটা এক সাইডে রাখো, এক সাইডে রাখো, ওটা আলাদা করে রাখবো না। ওটা তো পূর্ণপাত্র দেওয়া লাগবো।
ওটার মধ্যে আছে শসা আছে, শসা আর বাড়ির জন্য করলা আনছি।
ওদের ফল ফলানি। বাঙ্গি, কলা খাইতে কলা।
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 বাড়ির এক সাইডে রাখো।
লাউ, পান। ওদের তরমুজ।
নিচে রাখো ওটা।
আপেল মোটামুটি।
এটাই রাখো, এটা উপরে রাখো।
হ্যাঁ।
আপেলটা যে গামলার মধ্যে রাখো। এই তো আজকে এই সদাই করা হয়েছে। এখন রান্না বান্নাতে যাওয়া লাগে, তাই না? আজকে রান্না করব, এখানে আছে করলা ভাজি, করলা আর কি, এটা ভাজি করব। আর এখানে আছে মিষ্টি লাউ, কিছু হালকা ডাটা আছে, এই দিয়ে তরকারি রান্না করবো। কারণ আজকে আর হচ্ছে আগামীকাল দুদিন আমাদের নিরামিষ খেতে হবে। তো গেছিলাম বাজারে, আসার পরে মাকে আবার স্নান করাইছি, সময় পার হয়ে গেছে। আবার খাওয়া দাওয়ার পরও কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। তারপর আবার যাইতে হবে টিউশনিতে। তো সব মিলিয়ে আজকে রান্না বাড়তি কিছু করবো না, শর্টকাটে যেটা হয় আর কি। পাঁচফোড়ন দিয়ে দিলাম।
দিয়ে দিলাম কাঁচা লবণ, কাঁচামরিচ, কাঁচামরিচ এখন একটু ভেজে দেবো অল্প।
কি বুঝবো রে? ও উসমান নিয়ে শোনে।
তরকারি হয়ে গেছে। তো উসমান কালকে নিয়ে আসবো, আজকে পারবো না। চাল আর লাকড়ি কিনে আসছি, ওটা বেরো আজকে যাইতে পারবো না, আগামীকাল নিয়ে আসবো।
এমনি যে টিকিট আছে।
না, আমি জরুরি কালকে যাবো।
তাহলে তোমার কালকে জানাবো।
না।
হ্যাঁ?
না, যেতে হবে না। তো আজকে আমাদের খাওয়া দাওয়ার আইটেম করলা ভাজি আর হচ্ছে মিষ্টি লাউয়ের তরকারি। আজকে মারে স্নান করে দেওয়াতে ডাকাডাকি একটু কম। থাকো, আসতেছি। হ্যাঁ? না, আমার না। খুব সুন্দর আসলে। লাউ দিয়ে ডাঁটা দিয়ে বেশ ভালোই লাগে। লাউ মিষ্টি আছে।
এরপর আর একটু কাজ রয়েছে, মিনিট 10-এর কাজ। আজকে অনেক বৃষ্টি হবে না, আকাশটা একদম পরিষ্কার লাগে।
সেই তো পূর্বাংশ দু এক ফোঁটা।
হুম।
দু এক ফোঁটা পূর্বাংশ।
দু এক ফোঁটা পরে ফুল।
হুম, অত্যন্ত পূর্ব। হুম।
রোদ উঠছে, বাতাস আছে, বৃষ্টি হতে পারে। এই গাছটাকে আগে দেখাইছি। হ্যাঁ, এটা হলো আগামীকাল পূজা হবে। এগুলো উপরে যে ময়লাগুলো ছিল সেগুলো মোটামুটি পরিষ্কার করছি, এখন ধুয়ে দিতেছি। এই গাছটাকে আমরা খুব মান্য করি। আমাদের শুধু আমরা না, আমাদের এলাকায় যারা আছে সবাই গাছটাকে মান্য করে। তো আমার এটা ধুইতে সময় লাগবে অনেক, প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে। তো আজকে এ পর্যন্তই। আগামীকাল আপনাদের সবারই উপস্থিতি কামনা করে এখানে শেষ দিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন।